কোন কোন দলে খেলেছেন?
ফেমাস হয়ে আছে। তখন আমাদের চম্পাগড় বলে একটা টিম ছিল, তখন হাবিবা মাবিবা ডরে আমাদের ডরে ছ সাতটা ফরেনার নামাইতো আমাদের যেখানে টিম যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাবিবা, হান্টার এই টিমগুলোকে প্রায় হারাইছিল।
হান্টার হাতে বাড়ি হান্টারকে হারাইছেন?
হান্টার, হাতিবাড়ি, হ্যাঁ, কলাবনি।
বাহ, এখনো?
কিছুদিনের মধ্যে আমার উড়িষ্যা সম্বলপুর একাডেমি যাওয়ার আছে, এই লড়াইটা পার করে নিয়ে এমনি একটা।
আচ্ছা, ওখানে কি এরকম, ওখানে কি মানে ফুটবল খেলতে নয় এরকম লাগনি সেরকম পড়লে তার আগে জোড়া হতে পারে।
হ্যাঁ, ফুটবল খেলতে।
আর লাগনি বলে আগে জোড়া হয়ে যাবে।
হ্যাঁ, লাগনি সেরকম আগেই জোড়া হয়ে যাবে, তখন কনফার্ম করে দেবো।
আচ্ছা, তা তখন সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আর সঙ্গে সঙ্গে কনফার্ম।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনাকে আজকে একটি নতুন কাড়া লড়াই আপডেট দিতে চলেছি। তো কোন জায়গায় হতে চলেছে, কটি আছে কাড়া, কবে থাকছে খেলা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওটার মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ এই চ্যানেলের মধ্যে দিয়ে অনবরত আপনারা নিত্য নতুন আসরের খবর পেয়ে থাকেন। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছেন ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
গৌতম মাহাতো, গ্রাম নডিহা, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে আপনাদের এখানে এত মানুষ সমবেত হয়েছে, কারণটা কি?
এখানটা একটা ছোটো মোটো কাড়া লড়াইয়ের আয়োজন করেছি আমরা।
আচ্ছা, তো আপনাদের শুধু কাড়ারই থাকবে অনুষ্ঠানটা না আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে?
কাড়া আর বিকালে মোরগ লড়াই।
আচ্ছা, তো মোরগে কিরকম প্রাইস থাকছে?
মোরগও
হাজার পাঁচশো।
মানে এক হাজার ওই গোটা দুই একে থাকবে, আর পাঁচশো গোটা সাত আট, আর
হ্যাঁ হ্যাঁ,
বাকি দুশো।
ওই দুশো থাকবে গোটা দশ, হ্যাঁ এরকম দুশো একশো করে।
আড়াইশো এরকম থাকবে। হুম, যাক, মানে মোরগ লড়াইটাও হোক ভালোই।
হুম
আচ্ছা, তো আপনার এই যে কাড়া, কাড়ার আসরটা কটি কাড়াই হবে?
হুম কাড়া পাঁচটি।
পাঁচটি কাড়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, কবে হচ্ছে দিনটি?
মাঘের ন দিনে।
মাঘের ন দিনে।
হুম
আচ্ছা, নয় মাঘ। তো নয় মাঘ যে খেলাটা অনুষ্ঠিত হবে, তো আপনার সেখানে আপনাদের কাড়ালার বয়স কিরকম আছে?
হুম ওই হালিপুরা দুটো, আর দুটো আছে চার দাঁত, আর একটা দু দাঁত।
হুম হুম, আচ্ছা, তো জলমেল কিরকম নেবেন?
জোড় জেলায় হালিপুরা এলা বড় ছোট রয়ে না, হালিপুরা মোটামুটি একটু হালি দেখলেই হলো।
হালিপুরা হলেই হচ্ছে।
হ্যাঁ, বেশি পুরো পুরোনো কাড়ার সঙ্গে নাই হবে, মানে হালিপুরা হলেই হ্যাঁ চলবে।
হ্যাঁ, চলবে। আচ্ছা, তো তো হালিপুরার মধ্যে এরকম লাগনি ফাগনি পড়ে গেল তো বাদ দেবেন?
হ্যাঁ লাগনি, হ্যাঁ লাগনিই তো চাই।
ও, লাগনি চাই, আমি বলি বেশি লাগনি হলে বাদ দিবেন নাকি?
হ্যাঁ, না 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 বেশি লাগনি, যতই লাগনি হোক হালিপুরা মোটামুটি দেখলেই হলো।
আর যারা প্রাইজ খাইয়েছে সে কাড়া হলে আরো ভালো হয়,
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, মানে জিতা কাড়া হলে আরো ভালো হয়।
আর যেটা কাড়া আরো ভালো হয়, জিতে
হ্যাঁ, জিতা কাড়া হলে আরো ভালো।
হ্যাঁ
নিয়ে যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো ন পাঁচ সিং টিং দেখে বলমান দেখে কিছু দেখবে না, হালিপুরা হলেই হচ্ছে, সে যেমনি নামই হোক।
না না সিং ফিং কিছু দেখব না, না হালিপুরা হলে হলে। হ্যাঁ, যেমনি নামি হোক।
খুব ভালো। তো আপনাদের এখানে কতদিন থেকে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে?
আর মোটামুটি দু
আগে তো অনেক আগে চলেছিল
হুম
আগে হয়েছিল, তারপরে কিছুদিন বাদ হলো।
ওটা, তখন তো আর টাকা পয়সা নাই, তখন ওই খাসি, সাইকেল, রেডিও, ভেড়া,
হুম
তখন ইউটিউব ইউটিউব নাই
ঘোড়া,
তখন এরকম কিছু
ইউটিউব
তো তার আগে।
নয়।
তো ইউটিউব নাই।
হ্যাঁ তখন, হ্যাঁ তখন
তখন ওই ঢোল পাটা, হ্যান্ডবিল ছাড়া এরকম
হুম
হ্যান্ডবিলে হয়েছিল।
ছিল, সে তখন ছিল।
আচ্ছা, তো আপনাদের এখানে আমরা কাড়া তো ইয়াটা জানিয়ে নিব, তো তার আগে একটু আমরা জেনে নিব যে নিয়ম কানুনটা, প্রাইসটা জানার
তারপরে হুম নিয়ম কানুনটা ওই যা জেলা কমিটি বাঁধিয়ে দিয়েছে তাই, ওই বাঁশের বেড়া মোটামুটি থাকবে, আর এই রসিক দুজন, একজন মালিক ভিতরে।
কি কি। হুম হুম তিনজন প্রবেশ।
হ্যাঁ
হ্যাঁ,
হুম আর আপনার মাথা দিয়া দি?
ওইটাই। মাথা দিয়া দি যদি বাইরের কাড়ায় না মাথা দেয় তাহলে কিন্তু কিছু অসুবিধা নেই। আমার কাড়ায় মাথা দিবে কে?
আচ্ছা, দৃঢ় বিশ্বাস যে দিবে কি?
হ্যাঁ আমার কাড়ায় মাথা দিবে কে?
মাঠে না দিল, মাঠের বাইরে দিল,
কোন কাড়াটা?
আমার এক নম্বরটা।
এক নম্বরটা আপনার বটে, ও কাড়ায় মাথা দিবে কি?
হ্যাঁ মাথা দিবে কি?
আচ্ছা, ধরুন না আপনারা বলছে এক নম্বরটাই দিল, কিন্তু বাকি কাড়ার ক্ষেত্রে?
বাকি কাড়া গেলে একটুকু যদি মাথা না দিলে একটুকু অসুবিধা আছে, মানে তখন ও কিছু সান্ত্বনা দেওয়া যাবে।
মাথা সব করে দিবে,
আচ্ছা, মানে নিচের কাড়ালাই যদি মাথা না দেয় একের পরের লাই, তাহলে কিছু সান্ত্বনা দিয়ে হোক বাইরের টাকা।
হ্যাঁ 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 বাইরেরটাকে কিছু সান্ত্বনা, গ্যারেন্টি মাথা দিবে কি আমার?
আর একেরটা আপনি বলছে গ্যারান্টি মাথা দিবে কি? আর গ্যারান্টি করতে যদি কোনো রকমের বাই চান্স নাই দিল এক কলার
তাহলে ফুল ফুল টাকা দিয়ে দিব,
তখন ফুল প্রাইজ, ফুল টাকা দিয়ে দিব একদম।
ফুল টাকা দিয়ে দিবেন, কোনো লড়চড় হবে কি নাই না
ফুল টাকা দিয়ে দিব।
না,
পরে?
না কোনো না কোনো লড়চড় নাই।
বাহ,
যদি কাড়াই আমাদের হারিয়ে যায়, মাথা না দেয়, আমাদের কাড়াই এক নম্বর কাড়াই ফুল টাকা দিয়ে দেবো আমরা, ফুল টাকা দিয়ে দেবো, মাথা না দেয় তো।
হ্যাঁ হ্যাঁ ফুল টাকা যদি মাথা না দেয় তো। বাহ,
আর এরিয়ার মধ্যে যেখানে মাথা দিয়ে ভাগাবে, যদি মাথা দিয়ে বাইরেও, যেখানে মাথা দিয়ে বাইরের কাছে যদি বাইরে মাথা দেয়, যেখানে মাথা দিবে ভাগাবে, সেখানে ফুল টাকা পাবে।
হ্যাঁ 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 বাহ, খুব ভালো। তো আপনাদের এখানে যে আসরটা হবে, তো আপনাদের এটা মানে যেটা পরিচালনা করে সেই সমস্ত যারা জেলা কমিটি বলে গণ্য আছে, তো ওনাদেরকে বলেছেন দিনটা হয়েছে?
হুম হ্যাঁ একবার ফোন করা হয়েছে। হ্যাঁ তুমি তো ঠিক আছে করো।
আচ্ছা, যাই হোক, আচ্ছা যাই হোক, মানে বলে কয়ে করা হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তো কবে থেকে আপনার আধার কার্ড নেবেন?
আধার কার্ড এই আপডেট বাড়ালেই।
আপডেট বার হওয়ার পরে লে
আজ বাইরে তো, হ্যাঁ,
হ্যাঁ ওই তিন হ্যাঁ চার পাঁচ
কতদিন পর্যন্ত নেবেন?
মাঘে তিন চার পর্যন্ত।
দিন, পাঁচ দিনে ছাড়িয়ে দেবো।
মাঘের পাঁচ তারিখে আপনার কনফার্মটা দেবেন,
হ্যাঁ,
হ্যাঁ কনফার্মটা দিয়ে।
ও তিন চার পর্যন্ত আপনার লিছেন।
হ্যাঁ চেঞ্জ করে ইয়ে করিব।
আচ্ছা, তো আর লাগনি সেরকম পড়লে তার আগে জোড়া হতে পারে।
আর লাগনি বলে আগে জোড়া হয়ে যাবে।
হ্যাঁ লাগনি সেরকম আগেই জোড়া হয়ে যাবে, তখন কনফার্ম করে দেবো।
আচ্ছা, তো তখন সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর সঙ্গে সঙ্গে কনফার্ম।
আচ্ছা, তো এরপরে আমরা জেনে নেবো যে প্রাইজ, প্রাইজগুলি আমাদের এখনো বাকি আছে, তো সেই প্রাইজগুলি আমরা তুলে ধরছি।
হ্যাঁ
তো আপনাদের বললেন পাঁচটি কাড়া, তো পাঁচ নম্বর কাড়ায় কত প্রাইজ আছে?
হ্যাঁ পাঁচটি কাড়া।
ওটা এক হাজার।
হ্যাঁ, আচ্ছা, নাম?
পাঁচ নম্বর কাড়া এক হাজার, নাম জেহুড় মাহাতো।
আচ্ছা, তারপরে আপনার চারে
চার নম্বর হচ্ছে দু হাজার টাকা, ওটা সনাতন সিং সর্দার।
সনাতন সিং সর্দার,
আচ্ছা, তারপরে তিনে?
আর তিন নম্বরে আছে তিন হাজার টাকা
দুলাল সিং সর্দার,
হুম, আচ্ছা,
দুলাল সিং সর্দার।
ওটা থেকে দু চান্স,
ওটা দু চান্স থাকবে,
তাহলে দু চান্সে আপনার কেমন প্রাইস থাকবে?
দু
পরের চান্সে
দু চান্সে।
এক হাজার কম হবে।
এক হাজার কম হবে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে দু চান্সে দু হাজার।
আচ্ছা, দু চান্সে দু হাজার, তিন হাজার।
হ্যাঁ, প্রথম চান্সে তিন হাজার। হ্যাঁ,
আচ্ছা, আর যদি ও দ্বিতীয় চান্সের ওর যদি না পারে ইয়া করতে,
ওনাকে গাড়ি ভাড়া দিয়ে যাবে,
গাড়ি ভাড়া যদি না যদি ঘায়েল হয়ে যায় তখন ওকে গাড়ি ভাড়া দিয়ে ইয়া করা হবে।
হ্যাঁ
সান্ত্বনা দিয়ে যাবে।
সান্ত্বনা দেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, সান্ত্বনা দিয়ে যাবে।
আচ্ছা, এবারে দু নম্বর কাড়া
দু নম্বর কাড়াই হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, পাঁচ হাজার প্রাইস। আর আপনার নামটা?
ওর নাম হলো শুভঙ্কর মাহাতো।
শুভঙ্কর মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা জেনে নেব সর্বশ্রী প্রাইজটা। সর্বশ্রী প্রাইজ কত আছে?
এগারো হাজার।
এগারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এগারো হাজার টাকা যে আছে সর্বশ্রী প্রাইজ, তো ওটা আপনি তো বলে দিলেন যে কনফার্ম মাথা দিবে কি, আর না দিলে এগারো হাজার টাকা দিয়ে দিলে বোনাস
হ্যাঁ, কনফার্ম লাগবে কি না হাজার এগারো হাজার টাকা ওকে দিয়ে দেবে
ওটা ফুল ফুল পেমেন্ট এগারো হাজার টাকা।
Full payment.
হ্যাঁ,
ফুল পেমেন্ট।
আচ্ছা, তো এই যে আপনার কাছে সেটিং ফেটিং করে ইয়া করবেন,
না, কোনো সেটিং নেই।
না কোনো সেটিং নেই আমাদের।
গত বছর গত বছর রায়বাঁধের ওরা হ্যাঁ করি আর বেলাটুকুর সময় ফোন করে বলে দিলে আমরা লাগবে না, তাকে দু হাজার টাকা বললে ইয়া দিব, গাড়ি ভাড়া দিব অফার।
সেটিং চলবে কেন? রায়বান অফার। হ্যাঁ হ্যাঁ
হালেই দেখুন আমাদের মেলাটা এরকম করবেন নাই, কিন্তু তারা কি ব্যাপার ওতে হয়তো ঘরের লোককে বুঝে আসে নাই না কি ব্যাপার, ওরা নাই আনলই নাই।
হ্যাঁ।
একটু আগেই জানাতে পারছি।
হ্যাঁ
আচ্ছা, তো সেদিন তাহলে আপনার একদিন আগে যদি এরকম বলে তাহলে আপনার আসরটা কি করে হবে,
হ্যাঁ, হইলো না, ওটা হইলো নাই, অন্য কাড়াগুলোর হইলো সন্ধ্যার সময়
সেটা আগে কোথায় সন্ধ্যার সময় জানালে তো, তাহলে
চিন্তা
জানালে,
তো আরো অন্য দেখতাম।
করুন।
সকালে লড়াই সন্ধ্যার সময় বলে দিল।
আচ্ছা, এরকম করলে তখন আপনার জেলা জেলা কমিটিকে জানান নাই?
আর সেই সময় আর সময় হইলো নাই, মানে আর জিনিসটা আর
কারণ ধরুন আপনার সমস্ত কিছু বায়না ভোতা করে দেন, মাইক মেশিন বা ইয়া করা
হুম, সব কিছু ছিল, জেনারেটর থেকে ছিল।
হ্যাঁ
সবাই তৈরি করে রাখে, কমিটিও তৈরি হয়ে থাকে, আর সেই সময় হুট করে যদি বন্ধ করে দেয় তো এটা তো একটা খারাপ জিনিস না।
হুম হ্যাঁ হয়েছে।
আচ্ছা
তখন বাকি যাই হোক কাড়া ছিল, চারটা কাড়া ছিল বলে ওইলাই টুকু টুকু হইলো।
আচ্ছা, নপাচে আপনারাই বলে দিয়েছেন যে আনবেন না?
না না না, ওরা না,
না না, তাহলে কি
হ্যাঁ,
ওরা ওরা সকালে সকালে দেখতে আসছিল আর বিকালে সন্ধ্যায় এরকম ফোন করে বলে দিয়েছে। বিকালে জন তিনেক আসছিল।
সঙ্গে সঙ্গে কনফার্ম।
আর জোড়াটা কতদিন আগে হয়েছিল?
জোড়াটা
ও তো সাত দিন আগে লোক বলেছে
মোটামুটি দশ দিন আগেই হয়েছিল।
আচ্ছা, তখন মানে উনি বলেন নাই, তখন চিন্তা ভাবনা নাই।
না, তখন তখন চিন্তা তখন বলছে আমরা আধার কার্ড দিলে আমরা দিতেই হবে, তাদের বক্তব্য।
আচ্ছা, আর দেওয়ার পরে আর বলছে নাই।
হ্যাঁ, দেওয়ার পরে তারা এইভাবে ইয়া করে দিল।
সত্যিকারে এইসব জিনিসটা হলে খুবই খারাপ জিনিস, কারণ আসরের আগের দিন নাই, যা বলার আগে বলা বলিটা হওয়াটা সবারই ভালো।
তবে
কারণ আসরের আগের দিনটা বললে হয়তো দর্শকও মার খাই যাবে, আসবে দেখতে, কিন্তু দর্শকে দেখতে পাবে না খেলা।
হ্যাঁ।
অনেক লোক অনেক কিছু বলে দিয়ে চলে গেল।
হ্যাঁ,
বলি এটা হচ্ছে শুভঙ্করের কাড়া। শুভঙ্কর মানে একজন ভালো ফুটবল প্লেয়ার বটে পুরুলিয়া ডিস্ট্রিক্টের।
আচ্ছা,
কলকাতায় প্রশিক্ষণ নিয়ে আসে, নিজে ওই মানে মাঠে প্র্যাকটিস ফ্র্যাকটিস করে, আর ওই কাড়াকেও নিয়ে যায় প্র্যাকটিস করায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে এটা কাড়ার উপর ওর একটা নতুন শখ। ও যেমন বিভিন্ন জায়গায় বড় খেলতে যায়, এরকম যদি ও কাড়া ওর ভালো লাগে তাহলে কাড়াকেও বড় খেলাবে আর কি বিভিন্ন জায়গায়।
হ্যাঁ। হুম। আচ্ছা, তো আপনার ওটা কোন টিমে খেলে?
ও নিয়ে যায় লোকে বড় বড়।
বড় বড় খেলায় অংশগ্রহণ করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে পুরুলিয়া বড় বড় যে খেলা আছে এমএসএ খেলেছে?
ওই এম এস টেম এস, হ্যাঁ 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 এম এস এ খেলে।
আচ্ছা, উনি আছে?
এই যে আছে।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনি তাহলে সেই ফুটবলার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা কি বলেন?
শুভঙ্কর মাহাতো।
শুভঙ্কর মাহাতো। আপনার কোন নম্বর কাড়া?
আমার এক দুই দুই এইটা পড়ে।
এক দু দুটো কাড়াই?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনি হঠাৎ এই কাড়ার জগতে নামার কারণটা কি?
কাড়া জগতে লড়াই দেখতে যেতাম, তখন মনটা হইলো যে একবার আমিও কাড়া নিয়ে দেখি যদি পারি তো তৈরি করতে, সব সুনাম ধন রসিকের মধ্যে যদি একজন গুণাইতো।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো ফুটবলার বলছে ফেমাস হয়ে আছেন,
হ্যাঁ, ফুটবলার মোটামুটি ফেমাস হয়ে আছে।
কোন কোন দলে খেলেছেন?
তখন আমাদের চম্পাগড় বলে একটা টিম ছিল, তখন হাবিবা মাবিবা ডরে আমাদের ডরে ছ সাতটা ফরেনার নামাইতো আমাদের যেখানে টিম যেত।
আচ্ছা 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 আচ্ছা,
হাবিবা, হান্টার এই টিমগুলোকে প্রায় হারাইছিল।
হান্টার, হাতে বাড়ি হান্টারকে হারাইছেন?
হান্টার, হাতিবাড়ি, হ্যাঁ, কলাবনি,
বাহ, এখনো মোটামুটি ওনারা এখানে এখানে নাম দেয়, খেলে জিতেও অবশ্য অনেক জায়গায়।
হ্যাঁ। না এখন ওর তো নিজস্ব টিম নেই, যাই হোক টিম বানাই, বড়
হ্যাঁ,
এম
বড় খেলা ধরে।
তো আপনি এখন এখন মানে কোন টিমে কাজ করেন?
এস এ কবার খেলি,
না যে যে টিমে ডাকেন?
যে টিমে পয়সা দিলে খেলতে যায়। এখন আমাদের তো টিম ভেঙে গেছে, তাই কিছুদিনের মধ্যে আমার উড়িষ্যা সম্বলপুর একাডেমি যাওয়ার আছে, এই লড়াইটা পার করে নিই এমনি একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে কি এরকম, ওখানে কি মানে ফুটবল খেলতে না এরকম ফুটবল খেলতে না প্রশিক্ষণ দিতে না নিতে?
হ্যাঁ, ফুটবল খেলতে লিতে লিতে ওখানেই, ওখানে ক্যাম্প আছে, ওখানেই থাকবো, ওখানেই প্র্যাকটিস ট্যাকটিস সব হবে।
আচ্ছা, তাহলে আপনি কি ফুটবলার নিয়ে চিন্তা ভাবনা করে আছেন নাকি?
হ্যাঁ, ওটা নিয়ে আগে বাড়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, কলকাতায় কতদিন ছিলেন?
কলকাতায় মোটামুটি পনেরো দিনের মতন ছিলাম। আর আমাদের স্যার এখানেই থাকতো, আর এসেছিলো কুলগোড়া, এখানে প্র্যাকটিস হতো মাঠে, এখানে টিম তৈরি করা হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা,
দু তিন বছর প্র্যাকটিস হওয়ার পরে সাঁওতালদের ঝামেলা হয়, ওই জন্য টিম ভেঙে যায়।
টিম ভেঙে গেছে নাকি?
হুম,
আচ্ছা, যাই হোক, আপনারা যারা জানেন ফুটবলার কিন্তু ইনাকে হয়তো যারা বলবেন ইনাকে পেয়ে যাবেন, যে কোনো টিমেই পেয়ে যাবেন। কি কিসে খেলেন আপনি?
স্টপার, মাঝ মাঠ, হ্যাঁ হ্যাঁ, যেখানে হোক।
স্টপার, মাঝ মাঠ, আচ্ছা, যেখানে হোক। আচ্ছা, খুব ভালো। তো আপনারা কোথায় সেরকম বড় মাঠে জয়ী হয়েছেন এমন কোন একটা সুযোগ আপনার নেই?
সুজু মাগনাড্ডি, হ্যাঁ, সুজু মাগনাড্ডি ছিল তোমার ওখানে ছিল মনে হয় পঁচাশি হাজার।
কত টাকা জিতেছেন?
আর ইন্দপুর বাংলায় সেমিফাইনাল হারিয়ে গেছিলো, ওখানে সাড়ে চার লাখ টাকার দাম আছে।
সাড়ে চার লাখ টাকা।
আর আদ্রা লিগে দু তিনবার ফাইনাল মারিছিল, ওই বিবেকানন্দ যে কাপটা হয়।
আচ্ছা, হ্যাঁ, ওইখানে।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো যদি সেরকম ছোট ছোট ছেলে যদি শিখতে চায় সেরকম তাহলে শিখাবেন না?
হ্যাঁ, কোনো ব্যাপার না, হ্যাঁ।
শিখাবেন না? বাহ, খুব ভালো। আপনারা হয়তো যারা প্রশিক্ষণ নিতে চান তারা হয়তো প্রশিক্ষণ দিতে পারে।
আমার এই কাড়ায় প্রায় আড়া আছে, তবে বয়সে দু দাঁত,
হুম, আচ্ছা, জোড় দুটো না একটা?
জোড় একটাই করব, আসুক।
একটাই করবেন। আচ্ছা, খুব ভালো। তো আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
বসাই
পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।
দাদা আমাকে টিপে দেও পাঁচ।
আর এরপরে আপনারা এইখানকার যে মেলা কমিটির কাড়াগুলি দেখতে থাকুন পরপর।
তোকে আজ মনে পড়েছে, এগো ছেড়ে দিলে ছেড়ে দিলে কেমন করেছে, ছেড়ে দিলে কেমন করেছে, তোকে আজ মনে পড়েছে, কথা রইলে বন্ধু। তোকে আজ মনে পড়েছে।